নমস্কার, আজ আবার আরেকটি মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। মজার ভিডিও মানে খেলাধুলা। আমরা জানি শিশুরা খেলাধুলা করতে ভীষণ পছন্দ করে। তাদের মোস্ট অফ ইম্পর্ট্যান্ট এবং খুব ভালো লাগার একটা পার্ট হচ্ছে খেলা। খেলাই হচ্ছে বিকাশের সঠিক মাধ্যম। আমাদের প্রত্যেক দিন রুটিনে থাকে আমাদের ঘরে বাইরের কাজ, সেখানে সমস্ত শিশুরাই থাকে। তো সেই রকম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের রুটিনে এক এক দিন এক এক রকম যে খেলাগুলো থাকে, প্রত্যেকটি কিন্তু শিক্ষামূলক এবং শারীরিক বিকাশ, মানসিক, নান্দনিক চেতনার বিকাশ, সমস্ত কিছু বিকাশ সম্ভব খেলাধুলার মাধ্যমে। আজকে আমরা যে খেলাটি খেলবো শিশুদের নিয়ে আজকে আমরা গোল বানানো শিখব। এই গোলটা বড় গোল ছোট গোল কিভাবে করতে হয় এবং এই গোলের খেলাটা দুইভাবে খেলানো যায়, একসঙ্গে, আর আরেকটি হচ্ছে শিশুদেরই দুটো দলে ভাগ করে দিয়ে বড় গোল ছোট গোল শিশুদের চেনানো। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখবেন।
বড় গোল বানাই, বড় গোল হয়েছে। এসো সবাই ছোট গোল বানাই, হয়েছে। আবার এবার তোমরা বড় দেখি ধরো। আচ্ছা চলো সবাই বড় গোল বানাও। এই যে হাত ছেড়ে দিলে কি করে হবে? এটা হাত ছাড়া যাবে না তো, তার হাত ছাড়ো না, হাত ধরে যতটা বড় হবে ততটাই করবো। ওকে, এসো সবাই ছোট গোল বানাও, গোল বানাও। ভেরি গুড, টানাটানি না, ভেরি গুড। ওকে, আমি ছোট করতে, আমি বলেছি ছোট গোল করতে, আমি তো বলিনি। হাত টানাটানি না, হাত টানাটানি না, টানাটানি না। আচ্ছা চলো সবাই ছোট গোল বানাও, ভেরি গুড। চলো সবাই বড় গোল বানাও, আবার ছোট গোল বানাও, ছোট গোল, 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 ছোট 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 গোল, ছোট গোল। এবার আমি দুটো দল করব, ওকে? দুটো দলে বড় গোল আর ছোট ছোট গোল করতে হবে। আচ্ছা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 তো তারপর একটা হচ্ছে, দেখি এটা দিয়ে একটা গোল করো, ধরো ধরো।
পানি লাগতে খুব ভালো লাগে।
আচ্ছা তোমরা একটা গোল করো,
দেখো কেন খাইলে গেল।
হলো। আচ্ছা এইটা একটা গোল করো, গোল করো, তোমাদের একটা গোল করো, আর তোমরা একটা গোল, না ছোট গোল করতে হবে, গোলে থাকো তোমরা একটা।
স্কুলে আনতেছে।
এইবার আচ্ছা বড় গোল করো, তোমাদের বড় গোল, তোমরা বড় গোল করো। এবার ওকে দাঁড়াও। এবার আমাকে বলো তো, আমি বলেছি করতে। আচ্ছা এবার আমাকে বলো তো এই দুটো গোলের মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট? এটা কি বড়? এটা ছোট। Very good. আচ্ছা তাহলে এটা বড় গোল, এটা ছোট গোল, তাই তো? আচ্ছা এ শরীফা এটা চলে এসো, চলে যাও। আচ্ছা আর কাকে ডাকবো? তুমি ওই গোলে চলে যাও।
পা ওরকম কেন? একে নাও শুদ্ধ। আচ্ছা ইয়ামিন চলে যাও, ওই গোলে চলে যাও, ওই কোণে চলে যাও, ওদের সঙ্গে হাত ধরো, ওই গোলে হাত ধরো। আচ্ছা এবার তোমরা গোল করো। চিৎকার না, চিৎকার না, ওকে নাও, তোমাদের সাথে নাও। এবার তোমরা বড় গোল করো, তোমরা একটা ছোট গোল করো, তোমরাও ছোট গোল করো। দেখি কাছে এসো, তোমরা ছোট, ভেরি গুড, ছোট, তোমাদের গোল ছোট হলো। তোমরাও বড় গোল করো, বড় গোল করো তোমাদের। আচ্ছা বেশ, ওকে। এবার আমাকে বলো একটু কাছে। আচ্ছা এই যে এই গোলের মানুষগুলো একটু এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন। চিৎকার না, গোল হয়েছে। এবার দেখি, দাঁড়াও, এবার আমাকে বলো, আমরা কিন্তু গোলটা পরিবর্তন করলাম। আচ্ছা আচ্ছা দাঁড়াও, এবার আমাকে বলো তো, বড় বড় গোল করো, গোল করেছো, বড় গোল করো, এটা বড় গোল করো। ওকে দাঁড়াও, বড় গোলই করে থাকো। আচ্ছা এবার আমাকে বলো, এই দুটো গোলের মধ্যে কোনটা ছোট আর কোনটা বড়? তুমি বলো কোন গোলটা ছোট, এটা কি ছোট না বড়? বড়, ভেরি গুড। আচ্ছা সাবির, এই দুটো গোলের মধ্যে কোনটা ছোট কোনটা বড়? এটা কি বড় না ছোট? ওটা ছোট আর এটা বড়, ভেরি গুড। তাহলে বুঝতে পেরেছো? এইভাবে আমরা বাড়িতে যখন বিকেল বেলায় তোমরা খেলাধুলা করবে বন্ধুরা মিলে, এই ছোট গোল বড় গোল খেলতে হবে। ভালো লাগলো খেলে? তাহলে হাততালি দাও সবাই।
যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে কমেন্ট করেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী মাস থেকে আমাদের শুরু হবে আবার নতুন থিম, অর্থাৎ শুরু থেকে আবার শুরু করব আমরা। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।